আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। সবাইকে আমার এই লং ভিডিওতে স্বাগতম। তো বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, আমরা চেষ্টা করব সবাই আমাদের এই পরিস্থিতিকে সুন্দরভাবে মোকাবেলা করার। তো সর্বপ্রথম আমার প্রবাসী ভাইদেরকে আমার পক্ষ থেকে সালাম, এবং যারা যারা এই পরিস্থিতির মোকাবেলায় সহযোগিতা করতে চাচ্ছেন আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সবাই আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ যাতে হুন্ডির মাধ্যমে টাকা না পাঠিয়ে সবাই বৈধ চ্যানেলে আমরা টাকা পাঠানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনারা সবাই জানেন বর্তমান বাংলাদেশের ব্যাংকিং পরিস্থিতি খুবই খারাপ এবং রিজার্ভের পরিস্থিতিও অনেক খারাপ। ডলার সংকটের কারণে হয়তোবা আমাদের দেশে কোনো কিছু নিয়ে আসার সম্ভাবনা হচ্ছে না। তাই আমরা চেষ্টা করব, সকল প্রবাসীর কাছে আমি আমার আকুল আবেদন থাকবে, আমি একজন প্রবাসী হিসাবে এবং বাংলাদেশের নাগরিক হিসাবে এবং এই ছাত্র আন্দোলনের পক্ষে যেহেতু আমরা ছিলাম, তাই অবশ্যই আমরা সহযোগিতা করব দেশকে, দেশের অর্থনীতি সচল রাখার জন্য। তো যে কথা আমি সবাইকে বলতে চাচ্ছি, আমরা চেষ্টা করলে কিন্তু আমাদের, আমরা যেহেতু প্রবাসী সবাই কিন্তু আমাদের সেই বিষয়গুলো মাথায় রেখেই আমরা কাজ করব ইনশাআল্লাহ। যে বিষয়গুলো আমাদের মাথায় রাখা প্রয়োজন, যেহেতু আমাদের দেশ বাংলাদেশ, আমরা দেশকে ভালোবাসি, ছোটোবেলায় থেকে দেশকে ভালোবাসি। দেশের সেই উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ ছিল সেটি আমরা দেখিনি। তো যাই হোক, এই দুই হাজার চব্বিশ সালে যেই যুদ্ধটি হলো, আমাদের ছাত্র জনতার তরুণ প্রাণ, অনেক প্রাণ ঝরেছে, অনেক রক্ত ঝরিয়েছে, অনেক ভাই চক্ষু হারিয়েছে, অনেক বোন চক্ষু হারিয়েছে, অনেক ভাই বোন পা হাত শরীরের অনেক অঙ্গহানি হয়েছে। তার বিনিময়ে যে বিজয় তারা পেয়েছে, তা সেই বিজয়টি যেন আমরা ধরে রাখতে পারি। তারা যেন বলতে না পারে যে আমরা যেভাবে দেশ চালাচ্ছিলাম ভালোই চালাচ্ছিলাম, আমরা চলে আসার পরে দেশের এই পরিস্থিতির কারণ তোমরাই, এই কথাটি যেন আমাদেরকে বলতে না পারে। আমরা চেষ্টা করব এইভাবে ইনশাল্লাহ এগিয়ে নিয়ে যাওয়ার, দেশকে সবাই সবার পাশে দাঁড়িয়ে আমরা যতটুকু পারি সবাই সহায়তা করব ইনশাল্লাহ। প্রবাস থেকে আমরা বৈধ চ্যানেলে টাকা পাঠালেই দেশের উন্নয়ন হবে। তাই আমরা চেষ্টা করব সামান্য কিছু লাভের আশায় আমরা অবৈধ পথে টাকা না পাঠিয়ে বৈধ পথে টাকা পাঠানোর।